শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো এই যে দেখো ছেলে কান্না করছে, আর এই যে যাচ্ছি দুধ আনতে, দুধ আনতে যাব, আর হচ্ছে স্কুলে যাব, ওর স্কুলে ক্যান দিয়ে আসবো খিচুড়ি আনার জন্য। কি হয়েছে বাবা, কি হয়েছে? চলো চলো যাবো চলো। তো ছেলে না আজ সারা রাত খুব বিরক্ত করেছে, গায়ে জ্বর ছিল, তো ওষুধ খাওয়াচ্ছি, জ্বর নেমে যাচ্ছে, আবার জ্বর আসছে। তো সকালবেলাও জ্বর ছিল, তো সকালবেলা ওষুধ খাইয়ে দিয়েছি, আর ওর খাবার রান্না করে ওকে খাওয়ালাম। কি বাবা, এই যে দেখো সারাক্ষণ এভাবে কান্না করছে, ভালো লাগছে না। এ নিবা, নাও নাও নাও, তুমি এটা নাও, হাতে ধরো, নাও। আর ওদিকে মেয়েরও জ্বর এসেছে, মেয়ের জ্বর এখনই চেক করলাম, মিটারে মেপে দেখলাম, থার্মোমিটার আছে ঘরে, তো মেপে দেখি 102 জ্বর মেয়েরও। তো বাড়িতে ওষুধ নেই আনা, আর তোমাদের দাদাভাইও নেই বাড়িতে, মাঠে কাজে গেছে, আর সেই দুপুরবেলা বাড়ি আসবে। তো এখন যাব ও বাড়িতে, বাবার বাড়িতে যাব, দেখি ওখানে ওষুধ রয়েছে, এনে মেয়েকে ওষুধটা খাইয়ে দেবো, তাহলে জ্বরটা সেরে যাবে। তো এখন বাজে জানো তো, এখন বাজে 9টা, 9টা বেজে গেছে। সকাল থেকে এখনো রান্না বান্নাও করতে পারিনি। এই যে ছেলে নিয়ে বসে বসে থাকতে হচ্ছে, ও বিরক্ত করছে, কিছু খেতেও চাইছে না। জ্বর হলে আমাদের কেমন লাগে বলো তো, ও তো বাচ্চা, কিছু বলতে পারে না কিছু না। আর এই দুই দিন খুব ঠান্ডাও দিয়েছে জানো তো, খুব ঠান্ডা। প্রথমে দুই দিন দিয়েছে গরম, আর এই যে ঠান্ডা, সেই কারণে সবারই শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে। তো দুধ নিয়ে আসবো, তারপর আবার রান্না বান্না কি করব, তো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর জানি না কত দূর পর্যন্ত মানে ব্লগটা করতে পারবো, কারণ মানে একটু ভিডিও যখন শ্যুট করি তখনই আবার মেমোরি ফুল দেখায়, সেজন্য পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যখন আমি পুরোনো ভিডিওটা আপলোড দিই, আপলোড দিয়ে তারপর ডিলিট করে দিই সমস্ত ভিডিওগুলো, তবে গিয়ে আবার ভিডিও শ্যুট করতে পারি। তো সকালবেলার কাজকর্মগুলো তো সব আমি করে নিয়েছি। এভাবে একটু কাজ করছি, আবার ছেলেকে কোলে নিচ্ছি, একটু কাজ করছি, আবার ছেলেকে কোলে নিচ্ছি, এভাবেই কাজগুলো সেরেছি সকালবেলার। সেরে তারপর চা বানিয়ে চা খেয়েছি, ছেলের খাবার রান্না করে ওকেও খাবারটা খাইয়ে দিয়েছি। তো চলো এখন দুধটা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর ও বাড়িতে যাবো মেয়ের ওষুধ আনতে।
তো বন্ধুরা দুধ নিয়ে তো চলে এসেছি আমি বাড়িতে, আর এসে এই যে ডাল বসিয়ে দিলাম। বসো বসো।
না থাকতে করে নিয়ে
তো এখন আমি যাব বাড়িতে, গিয়ে আবার আমাকেও রান্না বান্না করতে হবে, খিদে পেয়ে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে 10টা। তো ডাল বসিয়ে দিলাম। মা কুকারে ডাল মানে কুকারে দিয়ে ডাল ফোটাতে পারে না, মার ভয় লাগে, আর গ্যাসও চালু করতে পারে না ভালো করে। তো বলছে, আমাকে বলছে যে ডালটা একটু সেদ্ধ করে দিয়ে যা, ডাল রান্না করবে মা। তো এগুলো হচ্ছে কি বলে ছোলার ডাল। তো আমি কুকারে বসিয়ে দিয়ে যাচ্ছি, ওই যে দেখো হচ্ছে রান্নাঘরে, তো ডালটা সেদ্ধ হচ্ছে। আর মেয়ের জন্য ওষুধ এনে দিয়ে গেছে আমার একটা দিদির ছেলে এসেছিল, তো বাজারেই ছিল, ওকে ফোন করলাম ওষুধ নিয়ে আসতে, তো ওষুধটা এনে দিয়ে গেছে। আর মেয়ে ওষুধটা খেয়েও নিয়েছে। তো ও চিড়ে চিড়ে ভিজিয়ে দিয়েছি, চিড়ে খেয়েছে, খেয়ে ওষুধ খেয়ে নিয়েছে। তো এই যে দেখো এই প্যাকেটে আছে ওষুধ, তো দুই রকম ওষুধ এনে দিয়েছে, তো ওষুধটা খেলো। এই যে দেখো একটা জ্বরের ওষুধ আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, তো দুই রকম ওষুধ এনে দিয়ে গেছে। আর জানো তো মারও জ্বর হয়েছে, সবার জ্বর, সবার ঘরে ঘরে এরকম জ্বর হচ্ছে। ওই যে দেখো মা বসে রয়েছে এখানে, ওই যে ওই যে। আর বাবা বাড়িতে নেই, বাবা গেছে মাঠে, তোমাদের দাদা ভাই আর হচ্ছে বাবা দুজনেই মাঠে গেছে একসঙ্গে। তো মারও জ্বর হয়েছে, মা এখন সকালবেলা রুটি করেছিল, তো রুটি খাওয়া দাওয়া করে মাও ওষুধ খেয়ে নিয়েছে। তো আমি এখন যাচ্ছি বাড়িতে, গিয়ে রান্না বান্না করব। আর ছেলেকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তো ওর জ্বরটা এখন নেই, আর গা ঠান্ডা হয়ে গেছে পুরো।
তো আমি এখন বাড়িতে চলে এসেছি, এসে যে দেখো ছেলের জন্য দুধ নিয়ে এসেছি, তো দুধটা গরম করে নিলাম। আর আমি না তখন আসতে পারিনি, একটু দেরি করেই এসেছিলাম, কারণ ডাল বসিয়েছিলাম কুকারে দিয়ে, তো মায়ের ভয় লাগে গ্যাস বন্ধ করতে, গ্যাস ধরানোর জন্য। তো আমি ভাবলাম চলো আমি ডালটা একেবারে নামিয়ে দিয়ে তারপর যাব। তো ডালের কুকারটা নামিয়ে দিয়ে তারপর আমি এসে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, থালা বাসন ছিল কিছু, চাটা বানিয়ে খেয়েছিলাম, তো সেগুলো ধুয়ে নিলাম। আর এই যে মা দেখো বলছে দেখ তো আমার জ্বর আছে কি না আর, তো মা তো সকালবেলায় রুটি খেয়ে ওষুধটা খেয়েছে, তো তবুও বলছে দেখ চেক করে জ্বর আছে কি না। তো আমি আবার মাকে এই যে মিটারটা বললাম লাগাতে, তো মা মিটার লাগিয়েছে। আর আমি এখানে জামা কাপড়গুলো এই যে রোদে মেলে দিচ্ছি। আর ওই যে দেখো কাকিমাও বসে রয়েছে ছেলেকে নিয়ে এখানে রোদে।
তো ও কোলেই থাকতে চাইছে না, তো সেজন্য ওকে এখানে রোদে ছেড়ে দিয়ে বসে রয়েছে। তো মায়ের এখন আর জ্বর নেই, কারণ ওষুধ খেয়েছে, তো জ্বরটা নেমে গেছে। তো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এলাম। আর এই যে দেখো এখানে কালকের কিছু জামা কাপড় ছিল, ভিজা জামা কাপড়, সেগুলো এই উঠানের মধ্যেই মেলে দিয়েছি। আজকে আর রাস্তার সাইডে যাইনি জামা কাপড় মেলার জন্য। আর এখানে ছেলের জন্য রুটি নিয়ে এসেছি মায়ের কাছ থেকে। আমি তো সকালবেলা কিছু রান্না বান্না করিনি এখনও, তো মা বলছে তাহলে একটা রুটি নিয়ে যা, ওকে কি খাওয়াবি। তো আমি একটা রুটি এনে টুকরো টুকরো করে ছিঁড়ে দুধ দিয়ে ভিজিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর ওই যে দেখো ও ঘুমিয়েও পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জানো তো খুব ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি ভাবছি তাহলে রান্না বান্না করব, সবজি নিয়ে আসি। তো এই যে পাতাকপি ছিল অর্ধেক ঘরে, তো ভাবলাম পাতাকপি দিয়ে ঘন্ট করব আর কচু দিয়ে হচ্ছে তরকারি করব। তো আমি এই যে দেখো আমার সবজিগুলো কেটে নিয়েছি। আর এই মাছগুলো কালকে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সেই মাছগুলো এই যে দেখো ভেজে নিচ্ছি প্রথমে ভালো করে। আর জিরা ভাজা রেখেছি, কচুতে দেব। তো কচুটা যে খেতে এত সুন্দর লেগেছিল কি বলবো তোমাদের, আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্যই বললাম তোমাদের। কচুটা খুব সুন্দর কচু, একেবারে গলে গেছিলো আর খেতেও সেই টেস্টি হয়েছিল। তো আমি চান টান করে, মানে চান করার আগেই সবজিগুলো কেটে রেখে তারপর গেছিলাম চান করতে। আর তারপর চান টান করে ঠাকুর পুজোটা দিয়ে তারপরে আমি এসেছি রান্নাঘরে রান্না করতে। তো জানো তো মানে যেদিন কচু রান্না হয় সেদিন তোমাদের দাদাভাই কি বলে, বলে কি না মানে যতই ভাত খাই না কেন আমার যেন পেটই ভরে না, ইচ্ছা করে মানে কচুর তরকারি দিয়ে আরও ভাত খাই, আরও ভাত খাই। তো তোমাদের দাদাভাই খুব পছন্দের একটা সবজি হচ্ছে কচু, খুব ভালো খায় কচু। তো আমি এই যে দেখো কচুতে দেওয়ার জন্য জিরা আর হচ্ছে গরম মশলা দিয়ে বেটে নিয়েছি। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, মাছ টাছ দেওয়া হয়ে গেছে সব কিছু। আর আমি যখন রান্না বান্না করি না তখন আমি সমস্ত মশলাগুলো আমি শিল নোড়াতেই বেটে নিই। আমার ওই মিক্সচারে বাটা মশলাটা একদমই পছন্দ হয় না, একদমই না। তো এই যে দেখো কচুটা কত সুন্দর গলে গেছে একেবারে। তো কচুর তরকারি নামিয়ে নিয়ে এখন আমি এই যে দেখো কপির ঘন্ট রান্না করব, সেজন্য একটা টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি আলু আর এই যে লঙ্কা। তো প্রথমে আমি জিরা সম্বরা দিয়ে তারপর সব কিছু দিয়ে দিলাম, আলু, টমেটো, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে কিছু সময় এই যে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এখন পাতাকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে ভালোভাবে গলে যাবে।
তো বন্ধুরা এই যে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। তো এখানে যে কফির ঘন্ট রান্নাটা হয়ে গেল, কফির ঘন্ট রান্না করেছি আর কচুর তরকারি। তো রান্না বান্না তো দেখতেই পেলে কি রান্না হয়েছে। আর এদিকে এই যে দেখো ভাতটা বেড়ে নিয়েছি, তোমাদের দাদা ভাই এসে গেছে মাঠের থেকে, তো ভাত বেড়ে দিয়েছি, এখন ভাত খাবে। তো ওই যে দেখো ছেলেকে নিয়ে বসে রয়েছে। তো ছেলে খুব বিরক্ত করছে জানো তো, খুব বিরক্ত করছে, ভালো লাগছে না একদমই। তো খুব বিরক্ত করছে, সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়াতে বলছে। তো বন্ধুরা দেখতেই পেলে কি রান্না বান্না করলাম। আর তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, আর এই যে আমি দেখো পুচকুটাকে নিয়ে এই যে বসেছি। তো তোমাদের দাদাভাই ভাত খেয়ে তারপর একে নেবে, তারপর আমি ভাত খাবো। আর অঙ্কিতকে খাওয়ানোর জন্য আজ আর খিচুড়ি রান্না করিনি, আজ ওর জন্য আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। তো রোজ রোজ খিচুড়ি খেতে কার ভালো লাগে বলো, সেজন্য খিচুড়ি আর আজকে রান্না করিনি, আজকে আলু সেদ্ধ দিয়ে খাওয়াবো ভাত। তখন তো রুটি খাইয়ে দিয়েছিলাম, দুধ রুটি। এই যে বাবা, হ্যাঁ কি কি করি নিবা, করি করি নিবা। আর মেয়ে ভাত হওয়ার সঙ্গে সঙ্গে ও খেয়ে নিয়েছে আলু সেদ্ধ দিয়ে। তো এখন একে ওষুধ আবার খাওয়ানো হয়ে গেছে, দুপুরবেলার ওষুধটা খাইয়ে দিয়েছি ছেলেকে। আর মেয়ে তো সকালবেলা ওষুধ খেয়েছে, খাওয়ার পরে ওর জ্বরটা এখন আর নেই। তো খুবই অসুবিধা, দুটো ছেলে মেয়ে দুজনেরই শরীরটা খারাপ, তো একদমই ভালো লাগছে না। তো আবার ভিডিওটাও এডিট করতে রয়েছে, ভিডিও এডিট করতে হবে। এখন কটা বাজে জানো তো, এখন বাজে দুটো, দুটো বেজে গেছে। আর বাইরে যেন ঝড়ের মতন হাওয়া চলছে, কিন্তু তার মধ্য দিয়ে গরম হচ্ছে। আমার দেখো দেখতে পাচ্ছ মুখ টুক ঘেমে গেছে একদম গরমে, আগুনের ধারে রয়েছি না সেই জন্য গরম হচ্ছে। রান্না বান্না করলাম। তো এই যে দেখো ও লাঠি চাচ্ছে একটা, সারাক্ষণ এরকম হি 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 করতে রয়েছে। কি নিবা, কি কি নিবা, এ নাও, এই যে নিবা না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন তো সন্ধ্যা লেগে গেছে, আর তোমাদের দাদাভাই মাঠ থেকে বাড়িতে চলে এসেছে। তো সারাদিনই একদমই সময় পায় না ছেলেকে একটু খেলানোর জন্য। তো এখন এই যে দেখো ওকে বসে বসে খেলাচ্ছে, আর আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম বিছানার মধ্যে, তো বিছানাটা তুলতে পারিনি, একদমই সময় পাইনি বিকালবেলার কাজকর্মগুলো করতে করতে। তো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি।
এই যে গরু, গরু, এই যে গরু, গরু, গাই, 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 ঘাস খাওয়াতে যাবা?
পড়ে যাবে, পড়ে যাবে। হাম্বা।
গরুরে ঘাস খাওয়াতে যাবা? ঘাস
দুইটা দেয় না হাম্বা।
যাবা নাকি ঘাস খাওয়াতে?
হাম্বা। হুম।
তো বন্ধুরা সারাদিন মানে জামা কাপড়গুলো গোছানোর টাইম পাইনি, কালকের কিছু ছিল আর আজকের কিছু ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন আমি সব গুছিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা ছেলেকে মানে ঘুম পাড়িয়েছিলাম বিছানার মধ্যে, তো বিছানাটাও তোলা হয়নি দুপুরবেলার। তো এখন আমি বিছানাটাও তুলে নিলাম, এখন তো সন্ধ্যা লেগে গেছে।
তো ভিডিওটা এডিট করতে, তারপর আবার ছেলেকে খাওয়ালাম, বিকালবেলার কাজকর্মগুলো করতে করতে কোন দিক দিয়ে টাইমটা চলে গেছে বুঝতেই পারিনি।
কি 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 নাও কি বা কি আনবা কি তুমি চালাও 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 বুম বুম চালাও পিক পিক বুম।
তো তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারলাম না আজকে। আর সেই দুটোর সময় খাওয়া দাওয়া করেছি, তারপর থেকে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি।
ওই চলে গেল গাড়ি, গাড়ি চলে গেল বাবু।
তো তোমাদের দাদাভাই গেছিল মাঠে জমিতে, তো এখনই বাড়িতে এলো, হাত পা ধুয়ে যে বসেছে। আর আমি ঠাকুরকে সন্ধ্যা দিলাম, হাঁস মুরগিগুলো তুলে এলাম।
আব্বা দুধ দেয়, আব্বা বাবু আম্বা দুধ দেয়,
তো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, তারপর আবার রান্না বান্না আছে। তো এখন তো সবজি টবজি কিছু করবো না, শুধু কটা রুটি করব।
আম্বা দুধ দাও,
রাতের বেলা খাওয়ার জন্য ভাত রয়েছে, মেয়ে তো এখনই ভাত খেলো। আর মেয়ের জানো তো আবার জ্বরও এসেছে, জ্বর এসেছে, তো ওকে বললাম ওষুধটা খেয়ে নিতে, তো ভাত খেয়ে আবার ওষুধ খেয়ে নিয়েছে। তো জানি না কেমন জ্বর হচ্ছে, মানে জ্বর চলে যাচ্ছে ওষুধ খেলে, আবার চলে আসছে কিছুক্ষণ পরেই।
আম্বা দুধ দাও, হাম্বা
আর ছেলেকে তো সকালে একবার খাওয়ানো হয়েছে ওষুধ, আর দুপুরবেলা আবার খাওয়ানো হয়েছে ওষুধ, সেজন্য ওর আর জ্বর আসেনি।
আম্বা নাচতেছে নাচতেছে।
তো জ্বর আসেনি, কিন্তু ওর গায়ে ছোট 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 দানা বেরিয়েছে, জানি না কেন দানাগুলো বেরোচ্ছে, মানে যে যত বাচ্চা জ্বর হয়েছে আশেপাশে সবারই এরকম গায়ে দানা বেরোচ্ছে, ছোট ছোট ঘামাচির মতন। কি বাবা, আমি একটু গুছাই, আমি একটু জামা কাপড়গুলো গুছাই, জামা কাপড়গুলো একটু গুছাই বাবা। বাবা রে, এখানে বসো, তুমি এখানে বসো, আমি একটু গুছাই রাখি। কি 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 নিবা, কি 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 নিবা? হ্যাঁ, এই রে, এই রে, এই গ্যাস লাইট এতদিন খুঁজে পাচ্ছি না জানো, ওই ওর ব্যাগের মধ্যে ছিল।
ছয় মধ্যেই ও
ও যা পাবে, মানে খাটের ঘরে যা থাকবে না কেন সব নিয়ে ওর ওই ব্যাগের ভিতর ভরবে।
ওটাই রাখো ওটাই আম্বা খুলে দেখি আম্বা
এই যে ব্যাগের ভিতরে জামা কাপড় রাখি, ও সব কিছু নিয়ে ওইখানে রাখবে। তো একটা গ্যাস লাইট মানে 10 দিন মতন হয়ে গেছে, তো খুঁজেই পাচ্ছি না, ওর হাতে দিয়েছি, খাটের ঘরে বসে খেলা করেছে নিয়ে, আর কোথাও খুঁজে পাচ্ছি না লাইট কোথায় গেল কোথায় গেল।
আম্বাটা চলে না কিন্তু।
তো তোমাদের দাদা ভাই আবার নতুন আরেকটা লাইট কিনেও এনে দিয়েছে, গ্যাস লাইট, ওইটা পাওয়া যাচ্ছে না সেই জন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো বসো দেখি।
তো ওই লাইটটা আজ আমি এই ব্যাগের ভিতর পেয়েছি, তো যা পাবে তাই নিয়ে ও ব্যাগের ভিতর রাখবে।
তো কখন থেকে এই জামা কাপড়গুলো গোছাচ্ছি তা যেন একদমই শেষ হচ্ছে না। দুদিনের জামা কাপড় জমা পড়েছে জানো তো, তো সেজন্য অনেকটা জামা কাপড় হয়ে গেছে। তো আমি কাঁথাগুলো গুছিয়ে কম্বলগুলো গুছিয়ে রাখছি, বিছানার মধ্যে রাখবো, আর ছেলের জামা কাপড়গুলো রাখবো ছেলের ওই জামা কাপড়গুলো যেখানে রাখি ব্যাগের মধ্যে ওইখানে।
তো জানো তো খুবই খারাপ লাগছে, দুটো ছেলে মেয়েরই শরীরটা খারাপ। তো ঠাকুরকে বলছি, ঠাকুর ওদেরকে কেন এত কষ্ট দাও, ওদের না দিয়ে শরীরটা আমার খারাপ হতে পারতো, ওদেরকে ভালো রাখতে পারতে, ওরা কত কষ্ট পাচ্ছে দু ভাই বোন। তো জানো খুব টেনশন হচ্ছে কখন ছেলে দুজন মানে ছেলে মেয়ে দুটো ভালো হবে, কখন ভালো হবে।
আগুন
তো ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন ওদেরকে তাড়াতাড়ি করে সুস্থ করে দেয়, ভালো করে দেয়।
আগুন ধরে যাবো তো দিয়ে না, আগুন ওই দেখো।
খুবই টেনশন হচ্ছে জানো তো ওদের নিয়ে।
ওই তো সেই গ্যাস লাইট। তো বন্ধুরা এই যে দেখো সেই গ্যাস লাইট নিয়ে আবার সেই ব্যাগের ভিতরে রেখে দিচ্ছে। ওই যে দেখো গ্যাস লাইট নিয়ে আবার সেই ব্যাগের ভিতরে রেখে দিচ্ছে, তাহলে খুঁজে পাওয়া যায়। সবসময় তো আমি ওকে জামা প্যান্ট পরাই ব্যাগের থেকে নিয়ে, কিন্তু লাইটটা একেবারে নিচে গিয়ে রয়েছে, তো সেই কারণে খুঁজেই পাইনি। 10 দিন হয়ে গেছে লাইট কোথাও খুঁজেই পাই না। তো বন্ধুরা বিছানাটা তো গুছিয়ে নিলাম, জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, এই যে দেখো। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করে নিলাম। তো এখন আমি যাব ভিডিওটা আপলোড করতে। তো ভিডিও এডিট করে তারপর আমি কাজগুলো করতে এসেছিলাম, তো সব কাজ হয়ে গেল। এখন আমি ভিডিওটা আপলোড দিতে যাব সেই বাড়িতে।
এই তো এই তো
তোমাদের তো বলেছিলাম আমি একটা জায়গা যাই ভিডিও আপলোড দেওয়ার জন্য, ওয়াইফাই লাগানো আছে ওদের বাড়িতে।
এই নাও, এই নাও, এই দেখো।
তো এখন সেইখানে যাব, তারপর বাড়িতে এসে রুটি রুটি এগুলো করব। চলো এখন। তো বন্ধুরা রাতের বেলা রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে 9টা 51 মিনিট, 9টা বেজে 51 মিনিট হয়ে গেছে। আর <clears throat> আমি তখন তো গেছিলাম ভিডিওটা আপলোড দিতে, তোমাদের তো বললাম যে ভিডিও আপলোড দিতে যাচ্ছি। তো ওইখান থেকে ভিডিও আপলোড দিয়ে এসে তারপর তাড়াতাড়ি করে রুটি বানিয়েছি। তো রুটি বানিয়ে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর ছেলেকেও এই মাত্র রুটি খাইয়ে দিয়েছি। ও সকালবেলা রুটি খাইয়েছিলাম, আর এখনও ওকে রুটি খাওয়ালাম দুধ দিয়ে। তো ওকেও খাবারটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ওই যে দেখো শুয়ে পড়েছে সবাই মিলে, আর ওদিকে যে মেয়েও শুয়ে পড়েছে ওই যে। তো সবাই শুয়ে গেছে খাওয়া দাওয়া করে। তো 10টা তো বেজেই গেছে বলো, 9টা 51 মিনিট হয়ে গেছে, তো 10টা বাজতে আর বাকি কি। তো এখন আমিও যাব শুতে, আমার খুব কাশি হচ্ছে। তো হঠাৎ করে দুই দিন ঠান্ডা পড়ছে না বেশি বেশি, মানে কিছুদিন হয়ে গেছে অতটা ঠান্ডাও না, গরম দেয়, ভালো গরম থাকে। তো হঠাৎ এই দুই দিন ঠান্ডা হচ্ছে, সেজন্য আমারও খুব কাশি হচ্ছে, মানে কাশতে কাশতে যেন শ্বাসকষ্টের মতন হচ্ছে, এমন হয়ে যাচ্ছে জানো তো, খুব অসুবিধা হচ্ছে। তো গালের ভিতর লবঙ্গ দিয়ে রেখেছি, তাহলে একটু কাশিটা কম হবে সেই কারণে। তো বন্ধুরা সারাদিন যেটুকু পারলাম, যা কিছু পারলাম আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো ছেলেটা এখন আমার কথা শুনে নড়ে চড়ে উঠছে। ওকে এখন ওষুধটাও খাইয়ে দিয়েছি, কারণ এখন আর জ্বর আসেনি। সেই সকালবেলা, দুপুরবেলা আর এখন রাতের বেলা 3 টাইম ওষুধটা খাওয়ালাম, তো জ্বর আর আসেনি। তো জানি না রাত্রেবেলা কেমন থাকবে। কাল তো একদমই ঘুমোতো দিনই, রাত্রেবেলা সেই একটার সময় খুব জ্বর ছিল। তারপরে তখন উঠলাম, উঠে ওষুধ খাওয়ালাম, তারপরে দুধ বানিয়ে খাওয়ালাম। তো রাতের বেলা না একদমই ঘুম হয়নি। আবার ভোর 4টার সময় জেগেছে, তখনও দেখি গায়ে জ্বর। তো এভাবেই মানে যে রাতটা গেছে খুব অসুবিধায় গেছে জানো তো, সারা রাত জেগে জেগে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কাল। চলো টাটা।